জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে আমার সেবক সেবিকারা, আমি এখন গাড়ি আর বা আমি একটা মানব, আর আমার যন্ত্র এক একটা হৃৎপিণ্ড, একটা চোখ, আমার সেবক সেবিকারা। গাড়ি যেমন কোনো যন্ত্র ছাড়া চলে না, ঠিক তেমন হয়তো আমি মায়ের পুজো করছি, আমার সেবক সেবিকা না হেল্প করলে হয়তো আমি এত দূর এগুতে পারবো না। তারা যথেষ্ট হাতে পাতে সব কিছু করে দেয় আমার সেবক সেবিকারা, আমার বন্ধু মা বন্ধু বাবা সবাই জানে। যাই হোক, মায়ের আজকে সন্ধ্যা ভোগ দেখিয়ে দিই একটু। এক ভক্ত মা ভালোবাসা দিয়ে, এটা কি বলে রে বাবা?
ঢোকলা,
ঢোকলা, ঢোকলা আর নিরামিষ চপ, সিঙ্গারা আর চাটনি, মায়ের জন্য ছানা, কোন মা ছানা দিয়েছিল না, ছানা, আর মায়ের জন্য নানা রকম ফল ভোগ খুব সুন্দর সাজানো হয়েছে।
চপ, সিঙ্গারা, চাটনি, ছানা।
খুব সুন্দর মায়ের মালপো, মায়ের নানা ধরনের মিষ্টি দেওয়া হয়েছে। আর কোন ভক্ত আমি স্বপ্নে শশা চেয়ে এসেছি, সে শশাও দেওয়া হয়েছে মাকে। যাই হোক, এটাই ভক্তদের ভালোবাসা, এটাই ভক্তদের ভালোবাসা। আমি কি কোনোদিন ভেবেছিলাম যে মাকে আমি এত ফল দিতে পারবো, মাকে এত মিষ্টান্ন দিতে পারবো? সত্যি মা নিজেরটা নিজেই করে নেন, মা নিজেরটা নিজেই সেবা করে নেন। এত ফল মিষ্টি মাকে নানা রকমভাবে প্রতিদিন রোজ রোজ দিতে পারি, এটাই ভক্তদের ভালোবাসা, আর কিছু নয়। তাই মায়ের কাছে রোজ প্রার্থনা করি, মা তুমি সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। জয়
কৃষ্ণকালী মায়ের জয়।
রেখে দে মা। আজকে প্রচুর ভক্ত এসেছে। মালা দেখুন কত মালা, আরো মালা আমি খুলছি দেখাবো।
দেখছি দাঁড়া।
এই মালাগুলো সব দেখা, ওইখানে বাসে রাখা হচ্ছে মালা। দেখা, এখানে মাকে দেখা, এখানে মালা প্রচুর দেখলে, এই যে মালা এখনো খুলছি, এই যে প্রচুর আজকে মনে হচ্ছে আজ প্রচুর ভক্ত হয়েছে মনে হচ্ছে।
প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত আছে, প্রচুর ভক্ত আছে।
আজকে 6000 7000 বেশি হবে না, কাল রাত থেকে এসে এসে থাকছে প্রচুর, 6000 7000 বেশি ভক্ত হবে মনে হচ্ছে।
কুড়ি গোনা রাখো, কুড়ি গোনা, কুড়ি গোনা।
কিছু দেখিস নি, কাল রাত থেকেই প্রচুর ভক্ত ঢুকে গেছে।
কাল রাত থেকে তো ঢুকে গেছে ভক্ত। আচ্ছা,
আমি একটু দেখাই মালাগুলো, দেখা নিচে মালাগুলো দেখা, দেখা এটা ধরো দাদা,
টাকার মালাটা
দেখো
ওটা দেখো, আরাম করে আসছে। ওইটা তোলো,
মালাগুলো আমি শুধু দেখাই খুলে।
ওইটাও তোলো, ওইটাও তোলো।
এখনো মালা আছে, এখনো মালা আছে, প্রচুর মালা আছে।
ধরো, ওটা তোলো, ওটা তোলো।
মায়ের গলায় মালাগুলো দেখুন, এই মালা পরাতে আর মালা খুলতে তারপরে 10,000 ভক্ত দেখা। নামাবলি দিয়ে গেছে ভক্ত বাবা। মাকে গরম করবে, মাকে পুরো সকাল থেকে মালা পরানো, মাকে খুলে দিয়ে মাকে এবার একদম হালকা করে দেবো। গুছিয়ে দাও মা, মাকে পুরো হালকা করে দেবো একদম।
সবগুলো তুলবো না, রাখি।
প্রচুর মালা দেখা, মালাগুলো দেখা,
যেগুলো 20 আছে 20 গোনা বার করো, 20 গোনা,
এখানে এটা পড়লো কেন?
প্রচুর মালা মায়ের।
20 গোনা বার করো, 20 গোনা।
উনিগুলো
রোজ রোজ মালা দেখে বুঝতে পারবেন কত ভক্ত আসে। মালাগুলো চাপ হয়ে গেছে।
ওইখানে তুলে দে গা, এমনি নিয়ে যা, নিয়ে যা।
7,000 থেকেও ভক্ত প্রচুর বাড়ছে। 6,000 7,000 ভক্ত থেকে আজকে মঙ্গলবার, আজকে মানে 10-12 হাজার ভক্ত হয়ে গেছে।
কে মালা চাইছে?
প্রত্যেক দিন সুমিত, তুই কিছু করি না, তুই কিছু করি, তুই মালাগুলো মাকে দেখা,
তুই কিছু করিস না।
তাহলে আমার অন্ধকার হয়ে যাবে ভিডিও। তুই শুধু চুপচাপ
না, অন্ধকার হলেও তো তারপরে দেখার একটা কিছু আছে, ভাববে কিছু আছে, কিছু আছে, কিছু আছে,
ম্যাজিক ভিডিও এটা শুনি করে দিয়েছি, ম্যাজিক ভিডিও।
তারপরে দেখবে সবাই ভিউজ হচ্ছে তারপর।
মালা দেখুন, এত মালা।
এটা খোলো,
ছেড়ে দাও।
ছেড়ে দাও।
মাকে একদম হালকা করে দিলাম। এখনো মালা আছে, আমি দেখাই। এত ফুল মালা। দেখা, নিচে দেখা, নিচে দেখা মা।
বাঁশে দেখিয়ে এলাম।
দেখেছিস?
হুম।
ফলের মালা পড়েছে আজকে। ফলের মালাগুলো রাখ আলাদা, ভক্তদের একটা করে সব দিয়ে দিবি। ফলের মালা।
কাঁচিটা কোথায় গেল? এই যে।
গোটা মন্দিরটাই ভর্তি মালাতে, পা ফেলার জায়গা নেই মায়ের। আর চট করে কেউ মালায় কেউ ঢুকতে পারবে না।
এইটা ভালো ছিল, কিন্তু এটাতে বার করতে পারছি না।
এই মালার গলার মালা।
ও এটা দাও, ওটা দাও।
আমি বলে দিই, মায়ের পা টিপে গেলেও মায়ের আমি ছোট্ট সন্তান। অসম্ভব ভক্ত বাড়ছে দিনের পর দিন।
ওই বস্তাটা দিয়ে ঢাকা ছিল মা, ওই বস্তাটা নিয়ে
জানি না আমি কি করে চালাবো মায়ের মন্দিরটা, এত ভক্ত, 10,000 কি ভক্ত হয় রোজ রোজ।
ওই তো বস্তা নিয়ে গেল তো।
আবার মালা মায়ের। বন্ধ করো, বন্ধ করো, কপিরাইট চলে আসবে, বন্ধ করো। গান বন্ধ, গান বন্ধ, গান বন্ধ, কপিরাইট চলে আসবে। বলে দিই কেন গান, গান একদম মানে ইয়ে করলে গান চালালে পরে বলে দিই আমি এই আর্মি বাবা কি করছে রে, ছেলেগুলো মাটাকে পাগল করেছে।
এই গার্ডেন ফটোটা।
বলছি কি করবি?
এত মালা দেখাই, প্রচুর মালা, মালা রাখার জায়গা নেই। বা বার কর, বার কর, বার কর, মালা বার কর, তাহলে সরা এখান থেকে।
ওই পাশে রাখ, এক পাশে, তারপর বস্তায় ভরবে, এক পাশে রেখে দে।
বস্তা আনতে গেছে বই বরাবর।
মালা গোছাতেই মনে হয় 10টা লোক লাগবে।
তা তো বটে।
বল মা, এগুলো সব মা, এগুলো সব
হ্যাঁ,
আগে সব বার করে জলের গ্লাস।
তো বাবা জানে, এখানেই সব ছিল।
এই জলটা খাওয়া যাবে? মার জলটা?
তো ওই যে গাছে, ওই জবা গাছে, জবা গাছে।
না না
এখানেই ভরে নেবো,
রাখবো না
এখানেই ভরে নেবো। হ্যাঁ হ্যাঁ,
রেখে দেবো না চলবে মা? রাখবো না চলবে?
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এক ভক্ত মা
মথুরা থেকে।
বা কোথা থেকে এসেছে?
মথুরা।
মথুরা থেকে একটা পার্সেল পাঠিয়েছে। মাকে আঙুল চুটকি দিয়েছে অনেকগুলো। যে যেমন ভালোবাসে ভক্তরা ভালোবেসে তাই মাকে দেন।
ফোন করে বলবি আমাকে কি রুটি, রুটি একটা নিয়ে
এখানে 4টে আছে,
তুই আসার সময়, পরে আসার সময় নিয়ে
এখানেও 4টে আছে।
তারপর রাত্রি যখন তুই আসবি রুটি একটা নিয়ে আসিস।
মাকে খুব সুন্দর সুন্দর আঙুল চুটকি দিয়েছে ভক্তরা। যে মা, মা তুমি যে পার্সেলটা দিয়েছো আমি পেয়েছি মা, আমি ভিডিও এই কারণেই করলাম, তুমি হয়তো চিন্তা করবে যে মায়ের হাতে এলো কি না, আমি পেয়েছি মা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সুমি মাকে ভিডিও করতে দিয়েছি। সুমি মা এক সময় ভিডিও করতে করতে ক্যামেরা নিচেতে থাকে, শুধু গলা শোনা যায়, মানুষ দেখা যায়।
আচ্ছা ঠিক আছে।
বন্ধ করবো না চলবে?
বন্ধ কর। জয় সোনা মায়ের জয়। এই মা, বলো মা, একবার চুপ করো না, একবার চুপ করো সবাই।
এটা আমি বিয়ে মানে আমার বিয়ে হয়েছে আজকে 37 বছর হয়ে গেছে, কিন্তু আইবুড়ো বেলা এটা বুনেছিলাম। তা বুনে ছিল, দিয়ে একদিন মনে মনে হচ্ছে যে মায়ের কাছে তো বাবাকে দিয়ে এলে হয়, দিয়ে এটা একটু কমপ্লিট আনকমপ্লিট ছিল, কমপ্লিট করলাম, করে বাঁধিয়ে নিয়ে এলাম, দোকান থেকে নিয়ে এলাম আজকে একদম।
মা এটা আয়ুবেলায় বানিয়েছে,
62 বছর বয়স এখন আমার।
62 বছর বয়স, মা আয়ুবেলা বানিয়েছে, সেই স্মৃতিচিহ্ন মার কাছে দিয়ে গেল।
দিয়ে বাঁধিয়ে একবার দোকান থেকে নিয়ে এলাম। আমি কোথায় যাব?
দাও তোমরা উলুধ্বনি।
জয় আজকে আর পাচ্ছি না দাঁড়িয়ে দাঁড়িয়ে। প্রতিদিন 12 ঘন্টা 13 ঘন্টা দাঁড়াতে পারছি। রান্না মা, আমার সেবিকা মায়েরা, আর্মি মা, সুমি মা, ঢাক মা, আর্মি বাবা সবাই আমাকে দিয়ে আসা মা। আমাকে চেয়ার দিয়ে দিয়েছে, এই ভক্ত মায়ের দিয়েছে, চেয়ারগুলো দিয়ে গেছে। বলছে মা তুমি এতক্ষণ দাঁড়িয়ে না, অসুস্থ হয়ে যাবে, তাই উপায় নেই, বসতে হচ্ছে। কোমরটা দাঁড়াতে পারছি না,
একদম তাই মা,
কারণ গাছের শিকড় যদি না বাঁচে ডালপালা বাঁচবে না। শাখা পালা দাও। এক বাবা গান করে, তা গান শোনাও বাবা, একটা গান শোনাও মাকে।
একদম তাই। এই আমাদের বাবা।
দু লাইন শোনাবো?
তুমি শোনাও, তোমার মনের মতো করে তুমি গাও।
না, পুরোটাই শোনাও।
তুমি একটু আমার দিকে একটুখানি
সবাই চুপ করে থাকো, চুপ চুপ চুপ। ভক্ত তোলো,
সবাই চুপ, সবাই চুপ। হুম।
তোলো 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 তোলো।
মা আমার সাধ না মিটিল, আশা না ফুরালো, সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না ফুরালো, সকলই ফুরায়ে যায় মা। জনমের শোধ ডাকি গো মা তোরে, জনমের শোধ ডাকি গো মা তোরে, লোকে খুলে নিতে চায় মা, সকলই ফুরায়ে যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলই ফুরায়ে যায় মা।
তোমার এটা
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ভয় পাচ্ছে না, জয় সোনা মায়ের জয়। এই আর্মি মা, আরে আবার একদিনে মুখ দেয়। আর আমি 365 দিন শুধু একটা দিন সোমবার রেস্ট নিই, তাও হয় না বিশ্রাম, রেস্ট হয় না, তাও ভক্ত চলতেই আসে।
তাও চলতে
বুঝতে পারছো কত এনার্জি দিয়ে ভক্ত দেখি, কত হাসি মুখে, সবসময় মুখে হাসি রাখি। এই বাবা আমাকে বলছে তোমার ইউটিউবে অনেক ভিডিও পেয়েছি, অনেক উপকার পেয়েছি। বাবার মুখে আবার শোনা যায়, বলো বাবা।
আমি কোন্নগরে থাকি। আমার ভাইকে একটা কোনো কাজে ফাঁসানো হয়েছে, ঠিক আছে? তা ওকে পুলিশ ধরে নিয়ে গেছিলো রাজারহাট থানায়।
আচ্ছা।
তার পরের দিনকে ওকে কোর্টে চালান করে দেওয়া হয়।
হ্যাঁ।
তা মানে উকিলকে ধরি, উকিল বলছে যে তোমার ভাইকে বেল করা যাবে না, মানে একটা খুব বাজেভাবে ফাঁসি দিয়েছে, মানে ওকে শেষমান ফাঁসি দিয়েছে।
হ্যাঁ। আচ্ছা।
আমরা সব দোকানদার, আমিও ভাই দোকানদার, ও আমার ভাইও দোকানদার।
হ্যাঁ।
ওকে বাজেভাবে ফাঁসি দিয়েছে। এবার আমি উকিলকে বললাম, উকিল বলছে কিন্তু এর বেল হবে না।
হুম।
তখন আমার মাথায় এই কৃষ্ণকালী মা মাথায় খুব ঢুকছে যে কৃষ্ণকালী মাকে ডাকি।
হ্যাঁ।
আমি কোর্টের মধ্যে আমার মা কাঁদছি আর আমার ভাইকে যে কৃষ্ণকালী মা আমার ভাইকে যে করে হোক বেল করে দাও।
হুম।
বেশি করে এই কথা বলার পর ঠিক 5 মিনিট পর আমার যে মানে আমাদের সাথে যারা যারা গেছিলো সবাই বলছে খুশি হয়েছে যে তোর ভাই বেল হয়ে গেছে, শুধু কৃষ্ণকালীর মাকে ডাকার পর।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের
এটাই কৃষ্ণকালী মায়ের মিরাকেল।
তো মাকে আসি, আমি মাকে নিয়ে আসবো একবার।
জয়।
আমি প্রথমবার আসলাম শুধু ওই মাকে দেখার জন্য, চিনতে পারবো কিনা। সেই এসছি কোন্নগর থেকে। আর আমি যাই গিয়ে দেখি আমার শালি, আমার বউ শরীর খারাপ বলে ওদিকে আসবে না, ঠিক আছে। আমি মাকে নিয়ে পরে একবার আসবো। আমার ছেলেকে শুধু একটু দিন, কেন এই 2.5 বছর হয়েছে তো।
বুঝতে পেরেছো যে মা কত বড় দয়াময়ী, কত বড় কৃপাময়ী।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
সবাই যখন আর কিছু ধরার কিছু থাকে না, যাকে একবার মায়ের নাম নিয়ে দেখি না, আর তখনই সেই বিপদ থেকে উদ্ধার হয়ে যায়।
আমার ভালো কাজ হয়েছে। আমি কৃষ্ণ মাকে আমি দেখিয়েছি কোর্টের ভেতরে, আমার সত্যি। তারপরে আমার সবাই বলছে তোর ভাই বেল পেয়ে গেছে।
তখনই আনন্দে একবারে
সত্যি আনন্দ, যে এই আনন্দ কোনোদিন বোঝা যাবে না। আমার মা ঘ্যাবো করে কাঁদছে যে বেল হবে না,
তখনই বুঝেছো মায়ের মর্ম কি, মা কতটা চরণ।
সত্যি আমার গায়ে কাটা দিচ্ছে, দেখুন গায়ে কাটা দিচ্ছে মায়ের কথা শুনে।
দে একবার উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি। দেখিয়ে দাও বাবা সবাইকে একবার, দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও একবার।
সবাইকে দেখিয়ে দাও।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, কালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দেখো বেটা, রেখে দাও, রেখে দাও, মাকে দেখি, রেখে দাও, মাকে দেখাও একবার, রেখে দাও। না করে না, সেই বাচ্চাটা করলাম দেখলে তো একেবারে আমাকে আদর করছে বাবাটা।
ওটা এদের এনো বাবা, ধরো ধরো ধরো, ওটা প্লাস্টিক।
এই বাচ্চাটা একটু হরিণ দিতে হবে।
এনো এনো এনো,
কি বলে বাচ্চাটা, কি বলে বলতে পার?
মা বলো একটু জয় কৃষ্ণকালী মায়ের জয় বলো, বলো বলো বলো।
বলো জয় কৃষ্ণকালী মায়ের জয় বলো।
না ও বলে বলে
হাত হাত উঁচু করো, হাত উঁচু করো।
করো করো, এরকম উঁচু করো হাত উঁচু
হ্যাঁ, জয় কৃষ্ণকালী মায়ের জয় বলো। হ্যাঁ, গুড।
এখানে নমো করে নাও, ও মাকে একটু
ছুটতে বাচ্চাটা আমাকে আদর করলো, দেখলে সাইকেল বাচ্চাটা আমাকে বলছে আমার কোলে না, কোলে না, আমাকে আদর করো। ওই নিজে হরিণর দিয়ে একটু
আমার মাথায় বলছি মা এর মাথায় একটু
দাও আমাকে দাও, আমি দিয়ে দিই।
এই যে আমি
বাচ্চারা করেছে দেখো, বাচ্চারা করেছে দেখো, ভিডিও করো, ভিডিও
প্যাকেট নাও, প্যাকেটে রাখো,
নাও নাও, পড়ে গেল। গুড গুড।
হাসছে দেখ, বাচ্চাটা হাসছে দেখ, দেখ দেখ, বাচ্চাটা করেছে দেখ। দেখো বেটা, চলে গেছে।
তেজি গেল। দেখি দেখি মা, ওদিক যাই, আমি ওদিক যাই।
জয় সোনা মায়ের জয়। এই মা শোনো, এই মায়ের শোনো।
মায়ের কতটা উপকার হয়েছে? বসে পড়ে যারা
দেখি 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 দেখি।
বল মা, এখানে আয়।
এই শ্রাবণীকে একটু ডেকে দিন।
এদিকে ঘোর মা, এদিকে ঘোর। কতটা উপকার হয়েছে বল।
হুম, একটু জোরে বলো।
হাত পায়ের ছালগুলো উঠছিল, এখন মায়ের নাম নিতে ভালো হয়ে গেছে।
ওই ওই শালটা দেখাও।
হাতটা খেতে পারতো না,
হাতে খেতে পারতাম না, জামা কাপড় কাচতে পারতাম না, এখন সব খেতে পারি নিজে হাতে, জামা কাপড়।
তার মানে হাতে শাল হয়ে গেছিলো একদম পুরো, হাত ভাত মাখিয়ে উঠিয়ে খেতে পারতো না।
কোথা থেকে আসছো? বিষ্ণুপুর থেকে আসছো। কি করে আমার ঠিকানা পেলে? ইউটিউব থেকে মায়ের নাম জপ করেছিলে, দিয়ে হাতটা খেতে পারতো না কাপড় নিয়ে, মায়ের নাম জপ অনেকটা কমেছে। বুঝতে পারলি? শুধু মায়ের নাম জপ করে। আর বাবা এত চিৎকার করে কেন? দেখ কেমন চিৎকার করছে, দেখ দেখ দেখ।
চলো।
ধন্য রে, সব জায়গায় মারপিট করবি, ঝগড়া করবি রে, মায়ের মন্দিরে ঝগড়া করবি। শোন মায়ের দয়াগুলো, যেখানে ডাক্তারের জবাব দিয়ে দিয়েছিল যে তোমার চান্স নেই, সেখানে মায়ের নাম জপ করেছে। সেই হাত দিয়ে তোমরা শুনতে নিজে এখানে। কোথা থেকে আসছো মা? দে তোরা উলুধ্বনি। দে তোরা উলুধ্বনি। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় জয় সোনা মায়ের জয়।
কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
এই মা এসেই বলেছে উপকার। মা শোনো এবার বলো মা কি উপকার হয়েছে?
মা, আমি একটা রিপোর্ট করতে দিয়েছিলাম, আমি খুব ভয় পেয়ে কেঁদে কাঁদতাম সবসময় জন্য। তখন তোমাকে জব করতাম, জব করার পর আমার রিপোর্ট খুব ভালো এসছে মা।
কোথা থেকে আসছো মা?
আমি কল্যাণী থেকে এসেছি মা।
কি করে আমার ঠিকানা পেলে মা?
ফেসবুকে।
ফেসবুক না ইউটিউবে দিয়েছি আমি।
হ্যাঁ, ইউটিউব ফেসবুকেও আছে মা।
ফেসবুকে অন্য অন্য যারা ছেড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যাই হোক, মায়ের অনেক উপকার হয়েছে, তাই মায়ের ফটো নিয়েছে, মাকে বাঁধিয়ে রাখবে।
হ্যাঁ।
কে কে এসছো মা তোমরা?
আমার স্বামী স্ত্রী, আমার স্বামী পড়ছে আছে মা। ও ত্রিপুরাতে। আমি অনেক দিন ধরে আসবো ভাবছি, কিন্তু একা একা কি করে এই ছুটি এসছে এক মাসের মা।
বাবা আর্মি সার্ভিস করে কই? আর্মি বাবা কই?
হ্যাঁ
এই যে, এই যে পেছনে।
এই এক আর্মি বাবা, এই এক আর্মি বাবা কোথায় সার্ভিস করছেন?
হ্যাঁ, ত্রিপুরাতে। হ্যাঁ, আগরতলায় আছে।
ত্রিপুরাতে করছেন।
হ্যাঁ।
জয় থাক মা, থাক থাক মা, জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের
দাও তোমরা উলুধ্বনি।
আমার ছেলে না ডিপ্রেশনে গেছে, ওকে থেকে আমার ভালো হয়ে যায় মা।
জয়।
দেখে দে মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক মায়েরও একটা মিরাক্কেল হয়েছে, মা অনেকটা উপকার পেয়েছে, এসেই বলেছে। বলো মা কি উপকার হয়েছে তুমি বলো।
আমার অর্শের সমস্যা ছিল, অনেক দিন থেকে ভুগছিলাম। ডাক্তারও বলেছিল যে এটা অপারেশন করতে হবে। আমি মায়ের এখানে এসে ওই জবা ফুল সকালবেলা খেতাম, অনেকটা ব্যথা কমে গেছে, সুস্থ আছি। আর একটুকু বাকি আছে, হলেই
কোথা থেকে আসছো মা তুমি?
চাকুলিয়ায় বাড়ি।
চাকুলিয়া থেকে তুমি আসছো? আগে এসেছিলে মা?
হ্যাঁ, আগের বার এসেছিলাম।
মায়ের অস্ত্র রোগ ছিল, খুব যন্ত্রণা হতো, ব্যথা হতো, যা যা নিয়ম বলেছিলাম করেছে, মা ভালো হয়েছে। তাই তোমরা দাও উলুধ্বনি।
আরেকটা ইনকাম হয়েছে মা আমার, আরেকটা ইনকাম হয়েছে, বাড়ির প্রথম ইনকাম বলেছিলাম মাকে দেবো, এই যে আমার 3800 টাকা মাকে দিচ্ছি।
রেখে দে মা। মা কত জোর, হ্যাঁ বাবা দেখ মিরাকেল হচ্ছে।
একদম।
জয় করেছিস? জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা কোনোদিন একটা জিনিস নেয় না, মা জোড়া জোড়া নেয়, জোড়া ঢাক, জোড়া মা, সব কিছু জোড়া জোড়া। আজকে দেখো
একটা গীতা এসছে।
আজকে আবার একটা গীতা এলো, এখন এই গীতাটা রাখলাম। এই যে আমাকে নামাবলি দিয়ে গেল বাবা, একটা মায়ের কাছে দিলাম, ভিডিও দিয়েছি আমি, এখন পোস্ট করলাম, দুটো গীতা চলে এসছে।
হ্যাঁ।
এই বাবা একটা গীতা তুলে দিয়েছে। বলো জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
টাকা আছে, 40 টাকা আছে।
এই মা দেখো কেমন ভয়ে কাঁপছে, মানে কতটা আনন্দ অনুভূতি হচ্ছে বুঝতে পারছি। এক ভক্ত মা এসে কি বললো, আমার বৌমা আর ছেলে মা বাবা হচ্ছে, যেমনই সন্তান হোক, তোমার দয়াতে আমার বৌমা মা হচ্ছে, তাই জন্য সন্তান আমি তোমার চরণে এসে ফেলে যাবো। শুনে খুব খুশি হলাম। এই মা বলো মা, এই মায়ের কি কৃপা পেয়েছো? বাবা একটু সরে চলো।
বিছানায় কোমরে এমন খেতে খেতে বসে আমি আর উঠতে পারিনি। আমি বিছানায় আমাকে তুলে তুলে আমার স্বামী 10-15 মানে 4-5 দিন হলো আমি উঠতেই পারিনি। মাকে ডেকে ডেকে আমাকে তুলেছে। আমি 1.5 মাস হলো এই আজকে এটা এখানে এসেছি।
মা আবার মিরাক্কেল করেছে, শোনো তোমরা শোনো।
আমি ফেব্রুয়ারি মাসে এসেছিলাম মা। আমার 16 বছর, সামনের জুন মাসে আমার 16 বছর বিয়ে হয়েছে, আমার সন্তান।
তুমি এসেছিলে বিছানা শয্যাশায়ী হয়েছিলে তো?
না, আমি তখন ভালো ছিলাম। এখান থেকে যাওয়ার পরে এই ঘটনাটা ঘটে। আপনি আসতে বলেছিলেন আমার স্বামীকে নিয়ে, তো গত শনিবারে
এসেছিলাম মা, আপনাদের ছবি দেখালাম, আপনি বললেন সেই আমাদের সমস্যাটা।
আমার 8বার মিসক্যারেজ হয়ে গেছে।
কিন্তু উঠতে পারছিলে না, এখন মায়ের দয়ায় উঠতে পেরেছো।
মাই করেছি।
আর জুঁই ফুল কেন নিয়ে এসছো বলো?
জুঁই ফুলের গন্ধ পেয়েছি বিছানায়।
কোথা থেকে আসছো মা?
কালী মায়ের জয়।
দে তোরা উলুধ্বনি।